কি শোনো, একটা কথা শোনো, এখন কত চলছে জানো? এখন একটা বাজে, একচল্লিশ ডিগ্রি গরম, তার মধ্যে তুমি এই গরমে এখানে শুয়ে থাকো, এখানে শুয়ে থাকো, বাগানের দিকে যেও না, প্রচণ্ড রোদ। হ্যাঁ ভালো মেয়ে তো, দেখুন কিভাবে কাঁপছে ওরা, দেখুন বন্ধুরা গরমে। এখন একচল্লিশ ডিগ্রি চলছে, সার্চ করে মানে গুগল সার্চ করে দেখলাম। আর এই দেখুন রোদ্দুরটা দেখুন, মনে হচ্ছে খেয়ে নিচ্ছে। উফ মাগো মাগো। বন্ধুরা আপনারাও সাবধানে থাকুন। আর আপনাদের যদি বাড়িতে এরম pet বা থাকে তাদের একটু চান করান, চান করান আর দই, টক দই ভাত খাওয়ান, টক দই আর ভাত, এটা খুব ভালো কাজ করবে ওদের জন্য এই গরমে। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবসময়। আর দেখুন বন্ধুরা, এই রোদ দেখলেই আমার ভয় লাগছে। রোদ্দুরের মধ্যে ওর সাথে আমিও ছুটছি। এই এই রোদ্দুরে এখানে ঢুকছিস কেন বলতো? তোর পাখি ধরতে হবে না। দেখুন বন্ধুরা, এখন পাখি ধরবে, তুলসী গাছে পাখি বসেছে, উনি এখন পাখি খাবেন। এই মানে চল্লিশ ডিগ্রি গরমে ওর পাখি খাওয়ার ইচ্ছে হয়েছে। এই পাগলি এদিকে আয়, আও কি তুমি এদিকে আসো, কথা কম বলো, কথা কম বলে এদিকে আসো। দেখছেন বন্ধুরা, এই গরমে দেখুন মাথার ওপর সূর্যটাকে দেখুন একবার, আর একে দেখুন, এই তুলসী গাছের হাওয়া খাচ্ছে আর পাখি ধরবে বলে বসে আছে। এই তো গরম লাগছে না? এদিকে আয়, আমার সঙ্গে চলে আয়, চলে আয় বাবা, চলে আয়, আসো আসো আসো, ঘরে এসে বসো, আসো আসো আসো। টুকটুকি, এই যে এই যে বাবা, রোদ্দুরে বসো না, এখানে প্রচন্ড রোদ্দুর মা, ঘরে আসো, ঘরে আসো, ঘরে আসো, ঘরে আসো। এই যে বিকুট, এই যে বিকুট, টুকটুকি ঘরে আসো। দেখুন কিভাবে হাঁ করে নিঃশ্বাস নিচ্ছে, তবু ঘরে আসবে না। অমা অমা আসো আসো, আমার মা আসো, অমা এখানে আসো, এখানে ঘরে এখানে আসো, ভেতরটা এসে বসে, আসো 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 মা আসো। গরম মা, বাইরে প্রচন্ড রোদ, দেখো কাঁচের মতন স্বচ্ছ রোদ। দেখো কি অবস্থা এদের, উফ বাবা রে কি গরম রে। টুকটুকি ভগবানকে ডাক, বল একটু বৃষ্টি দাও, ঝরে ঝরে বৃষ্টি দাও। খাওয়ার জন্য একটা পাখা কিনেছি, যেই পাখা দিয়ে হাওয়া খাওয়াচ্ছি, তবুও এরা দেখুন আমার হাওয়া খাওয়ার তো ভয়তেই উঠে যাচ্ছে। পাখার ভয়, এই পাখাতে কি ভয় আছে আমি তো জানি না। হাওয়া খাও, এসির থেকে ভালো পাখা, হাওয়া খাও। দেখুন বন্ধুরা, আমি এখন হাওয়া করছি এদের। আর কি দেখাবো এই বিচ্ছিরি আবহাওয়া, কি আর দেখবেন দেখুন, বিচ্ছিরি আবহাওয়া দেখুন। যখন দরকার বৃষ্টির তখন হয় না বৃষ্টি, যখন দরকার নেই বৃষ্টির তখন হয় বৃষ্টি, মানে যা তা আবহাওয়া। তো এগুলোর জন্যই মানুষে মানুষরাই দায়ী বলে তো আর হবে না। আমরা মানুষ মহান ব্যক্তি নই। আমরা এই বড় বড় গাছগুলোকে আমফানের ঝড়, তারপর আরও যে ঝড়ে অনেকগুলো ঝড়, এখন এই গরমে আর ঝড়ের কথা মনে পড়ছে না, ভুলে গেছি। তো যাই হোক, সেই ঝড়ে তো সব উবড়ে উঠে গেছে গাছ, তো সেগুলো লাগাক, না লাগালে গরম কি কমবে বল টমি? টমি রে, তোর সাথে কিছু কথা বলি, শোন। এই টমি শোন শোন, এই হ্যালো, এইদিকে তাকাও টমি, মুখটা এদিকে তাকাও। তোমার এই এত সুন্দর মুখ, একটু বন্ধুদের তোমার নকশা করিস কেন বলতো ভিডিও করার সময়? আমি গরমে চুপচাপ বাচ্চা হয়ে গেছে, একদম চুপচাপ বাচ্চা। তো টমির গায়ে আবার কি সুন্দর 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 জঙ্গলের পোকা হয়েছে দেখুন, গা ভর্তি। জঙ্গলে লেগেছে আগুন যেমন, টমির গায়ে হয়েছে পোকা তেমন। এই টমি উঠে দাঁড়া, হাওয়া খাবি কি বল না টমি, তুই হাওয়া খাবি কি? টমি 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 টমি, গরমে একটু নাচ না টমি। ওইটা প্লেন যাচ্ছে, আমরা তো জীবনে চড়বো না, তাও প্লেনের আওয়াজটা শোনাতে পারি বন্ধুদের। দেখুন বন্ধুরা প্লেন যাচ্ছে, এটাও তো বলতে পারি। বল টমি। দেখুন টমির কান উল্টে গেছে। টম তোমার কান উল্টে গিয়া, কানটা দেখুন, পোকা দেখুন কানে নেই, সব বার করে দিয়েছি। কে বার করে দিয়েছে বল, সেটা তো তুই বল, সবাইকে বল, বন্ধুদের বল যে তোর মা, তোর মা বার করে দিয়েছে। তুই ঢং করবি না টমি, তুই বড্ড ঢং শিখেছিস, দিনে দিনে ঢঙেশ্বরী হয়ে যাচ্ছিস। হ্যাঁ এইদিকে তাকা তাকা। জানেন বন্ধুরা কটা মেয়ে যাচ্ছিল এই রাস্তাটার গলিটা দিয়ে, এই গলিটা দিয়ে, আর টমি তাদের দেখে ঘ্যাঁ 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 করে উঠেছে। মেয়েগুলো ভয়তে লাফিয়ে উঠেছে জানেন বন্ধুরা। টমির কীর্তি দেখুন, গরমে ওই ওইটি ওখানে শুয়ে আছে, এইটি এখানে শুয়ে আছে, আর আমি এই পাখার বাতাস করেছি। বাতাস দি বাতাস দি হাওয়া দি, বাতাস দি হাওয়া, গরমে টমি হাওয়া খায় দেখো না। এই টমি, আর কি করবো, এই গরমটা যা পড়েছে বন্ধুরা, আমি পাগল হয়ে যাচ্ছি মাইরি। আর আমার বাঁচবো কিনা সন্দেহ। কালকে আজকে তাও, আজকে যখন ভিডিওটা করছি আজকের একচল্লিশ, কালকের বিয়াল্লিশ। টমি কালকে বিয়াল্লিশ টমি, বুঝলি, কালকে বিয়াল্লিশ, বিয়াল্লিশে বিয়াল্লিশ, আর তারপরেই তেতাল্লিশ, তারপরে চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ হয়ে গিয়ে পঞ্চাশ হয়ে যাবে, তারপর আমি চলে যাব ওপরে।
Oh my god.
টমি এই গরমে আমরা সিদ্ধ হচ্ছি, পুরো রোস্ট হচ্ছি, রোস্ট। টমি রোস্ট খাবি টমি? দেখুন হাসছে আবার, দেখেছেন বন্ধুরা টমিও হাসছে যে মা কি সব ভুলভাল বকছে গরমে। তো বন্ধুরা আমার এই ভুলভাল বকাটা যদি পছন্দ হয়, আর আমার এই সুন্দর দাঁত বার করা টমিকে যদি পছন্দ হয়, তাহলে অবশ্যই একটা টমির মাথায় ছাপ্পা ভোট দেবেন, ছাপ্পা ভোট। আর আপনারা যদি মানে একটা করে ছাপ্পা দেন, তাহলে আমি আরও ছাপ্পাদের নিয়ে ভোট করতে পারি, মানে ভিডিও দেখাতে পারি। ভুলভাল হয়ে যাচ্ছে, কী করবো বলুন, এত গরমে মানুষ।